আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো। মনোযোগের সহিত ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এই কথাগুলো আপনার জীবনে কোনো কাজে লেগে যেতে পারে, অবশ্যই কথাগুলো শুনবেন। আমি আজকে যে কথাগুলো বলবো এগুলো হচ্ছে রুকিয়া সম্পর্কিত। আপনারা সমাজে যে প্রচলিত রুকিয়া দেখেন বা এখন ফেসবুক খুললেই সবচাইতে বেশি অ্যাড দেওয়া হয় রুকিয়ার উপরে, রুকিয়া ওয়াটারের উপরে, জিন আর জাদুর চিকিৎসার উপরে। এবং কয়েকজন হুজুর একটি টিম গঠন করেন এবং তারা রুকিয়া করা শুরু করছেন। এই রুকিয়া কতটুকু কোরআন হাদিস সম্মত এটি দেখার বিষয়। একটি কথা আপনাদেরকে না বললেই নয়, আপনারা হয়তো জেনে থাকবেন যে কোরআনের আয়াত তেলাওয়াত করলে বা রুকিয়ার আয়াতগুলো তেলাওয়াত করার পরে জিনগ্রস্ত রোগী নাচানাচি শুরু করবে, অস্বস্তি ফিল করবে, আর জাদুগ্রস্ত রোগীর ভমিটিং আসবে, অর্থাৎ বমি আসবে। নিশ্চয়ই আপনি সেটা শুনেছেন। আপনি নিজে রুকিয়া না করালেও এই কথাগুলো অন্ততপক্ষে আপনার জানা আছে যে রুকিয়ার আয়াত তেলাওয়াত করে হুজুর ওই লোকের জিন বা জাদু আইডেন্টিফাই করতে পারছে। কিভাবে করছে? যখনই রুকিয়ার আয়াতগুলো তেলাওয়াত করছে তখন জিনগ্রস্ত যে রোগীটি ছিল সে অস্বস্তি ফিল করছে, নাচানাচি শুরু করছে। এতেই বোঝা গেছে ওর মধ্যে জিন আছে। আর যার মধ্যে জাদু আছে সে তো ভমিটিং হওয়ার উপক্রম, তার মাথা ঘোরা শুরু হয়েছে, তার একটা অস্বস্তি শুরু হয়েছে। বিশেষ করে অনেকে বমি করে ফেলে রুকিয়ার আয়াত তেলাওয়াত করার সাথে সাথে। সম্মানিত দিনদার দর্শক, এখানেই দাল মে কুছ কালা হ্যায়, দাল মে কুছ কালা হ্যায়। অবশ্যই আপনারা এই বিষয়টা গুরুত্ব সহকারে চিহ্নিত করুন। আল্লাহ রব্বুল আলামিনের পাক কালাম কোরআনুল করিম, যেটি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে, এই পাক কালাম তেলাওয়াত করার পরে যদি কোনো মানুষের মধ্যে অস্বস্তি ফিল হয়, যদি তার ভমিটিং আসে, তাহলে বুঝতে হবে যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করছে তার কোরআন তেলাওয়াত ভুল হচ্ছে। এই জন্য ওই ব্যক্তিটির উপরে আল্লাহর গজব নাজিল হয়েছে। শুদ্ধ তেলাওয়াত করলে রহমত বর্ষিত হওয়ার কথা। যিনি কোরআন তেলাওয়াত করে এবং যিনি শোনে উভয়ের উপরেই রহমত বর্ষিত হয়। আপনি যখন জামাতে নামাজে দাঁড়ান, ইমাম সাহেব সামনে তেলাওয়াত করছেন, আপনি পেছনে কাতারের মধ্যে দাঁড়িয়ে রাকাত বেঁধে আসেন, তাকবীরে তাহরিমা বেঁধে আপনি নামাজে আসেন, তখন কোরআনুল করিমের তেলাওয়াত আপনি কিন্তু শুনছেন। ওই সময় কি কারো অস্বস্তি ফিল হয়েছে? ওই সময় কি কারো ভমিটিং আসছে? আসতে পারে, কারণ আছে। যদি ওই ব্যক্তির প্রেশার থাকে, গ্যাসের প্রবলেম থাকে, ডায়াবেটিস সমস্যা থাকে, তাহলে হয়তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে তার কিছু শারীরিক প্রবলেম দেখা দিতে পারে। তাই বলে এইটা বলা যাবে না যে কোরআন শোনার কারণে তার অস্বস্তি হয়েছে, তার মধ্যে নানা ধরনের প্রবলেম দেখা দিছে বা নাচানাচি করার মতো কিছু ভাব সৃষ্টি হইছে অথবা বমির ভাব হইছে, এটা কখনো বলা যাবে না। আমি আগে একটা ভিডিওতে বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতে তাহাজ্জুদের সময় কোরআন তেলাওয়াত করতেন, খুব সুন্দর করে তিনি জোরে জোরে আওয়াজ দিয়ে কোরআন তেলাওয়াত করে তাহাজ্জুদের সালাত আদায় করতেন এবং কখনো কখনো কমপ্লিট সূরা বাকারা পাঠ করে দিতেন এক রাকাতের মধ্যে। এবং ঘরের পাশে আড়াল থেকে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা এই সমস্ত কাফেরের সর্দাররা মনোযোগের সহিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনত। ওরা তো জিনের কারিগর, ওদের মধ্যেই জিন আছে, ওরা নিজে জাদুকর, ওরা নিজেই জাদুগ্রস্ত। তাদের তো অস্বস্তি হইল না, তারা তো বমি করল না। কারণ কোরআন তেলাওয়াত যখন তারা মন দিয়ে শুনত তখন তারা কিন্তু বিভোর হইত। তারা কিন্তু আল্লাহ পাকের তরফ থেকে তাদের মধ্যে যে আরাম রহমত আসতো, সেইটার কারণে সারা রাত দাঁড়িয়ে থেকে মশার কামড় খেয়ে নবীর কোরআন তেলাওয়াত শুনত। আর আজকাল আপনি রুকিয়া সেন্টারে গেলে আপনার সামনে যখন অভিনব পদ্ধতিতে অভিনব ভঙ্গিমায় হুজুর কোরআন তেলাওয়াত করেন, তখন আপনার অস্বস্তি আসা, আপনার মাথা ব্যথা হওয়া, আপনার বমি আসা, আপনার নাচানাচি হওয়া, এটা কেন হয়? এটা সায়েন্টিফিক্যালি আপনি চিন্তা করুন, একটু ব্রেইন ব্যবহার করুন। ম্যাক্সিমাম জায়গায় আপনারা দেখবেন স্পিকার ব্যবহার করা হয়, স্পিকারের শব্দ শব্দ দূষণ করে। অবশ্যই আপনার কানের কাছে যখন অতিমাত্রায় লাউড স্পিকার ব্যবহার করা হবে, সেটা কোরআনের আয়াত হোক আর সেটা গান হোক, সেটা মিউজিক হোক, বাদ্যযন্ত্র হোক, যাই হোক না কেন, আপনার ব্রেইন সেটা তখন রিসিভ করতে পারে না এবং আপনার মধ্যে অস্বস্তি আনে এবং আপনার মধ্যে বমির ভাব আসে। এই বমির ভাব আনার জন্য, এই ধরনের অস্বস্তি ফিল করানোর জন্য, মানুষকে কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলার জন্য কোনো কোনো ভণ্ড কোরআন তেলাওয়াতকারী অর্থাৎ raqi নামধারী তথাকথিত রুহানি চিকিৎসক যারা আছে, তারা এই পদ্ধতি অবলম্বন করে, লাউড স্পিকার ব্যবহার করে রোগীর কানের কাছে অভিনব পদ্ধতিতে তেলাওয়াত করে এবং তেলাওয়াতটা সুমধুর কণ্ঠে কিন্তু করে না, এমন একটা ভীতিকর পরিস্থিতিতে তারা একটা আয়াতকে বারবার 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 উচ্চারণ করতে থাকবে, আপনি ভয় পেয়ে যাবেন। আমি এক ভিডিওর মধ্যে এক মোল্লার রুকিয়া শুনে, আপনারা বিশ্বাস করবেন না, আমি এই মোবাইলে যে শুনছি আমি ভয় পেয়ে গেছি। আরে বাপরে বাপ, এটা কি পড়তেছে? কোরআন পড়তেছে? কোরআন কি আল্লাহ এরকম নাজিল করছে? আল্লাহ রবুল আলামিন কোরআনুল করিমকে এত সুন্দর সুমধুর কণ্ঠে তেলাওয়াতের জন্য বলছেন, ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, কোরআনকে থেমে থেমে স্পষ্টভাবে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করো। ওই জায়গায় তারা যখন এমন একটা অভিনব পদ্ধতিতে কোরআনের কোনো জাদুর অংশ বা জিনের অংশ বা এমন একটা অংশ বা সূরা তাওবার যেখানে তাকে পাবে ধরে তাকে কাতল করো, এই ধরনের আয়াতকে আংশিকভাবে বারবার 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 রিপিট করবে, তার লাউড স্পিকারের মধ্যে এমনভাবে আওয়াজটা আসবে, তার মধ্যে ইকো লাগাইয়া রাখবে, যেন একটা মানুষের শব্দ দূষণের কারণে আপনার কাছে লাউড স্পিকার বাজতেছে, আপনি পেরেশান হয়ে যাবেন। এবং তারা করে কি, আপনাকে বলবে আপনি ঘরে নিয়ে রুকিয়া সিডি শুনেন, আপনি পেন ড্রাইভে লাগাইয়া আপনার টিভিতে শুনেন। এক কথায় আপনাকে এমন একটা বিভোর পরিবেশের মধ্যে, এমন একটা বিভ্রান্তিকর পরিবেশের মধ্যে সবসময় রাখার চেষ্টা করে যেন আপনার ব্রেইন কখনোই জেনারেলি ন্যাচারালি কোনো চিন্তাই করতে পারে না। সব সময় কোরআন তেলাওয়াতের মধ্যে আসেন, কানের মধ্যে শুধু আওয়াজ আসতেছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই রকমের আওয়াজ যদি আসে, সাধারণ মানুষ ভয় পাবে না তো কি পাবে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমকে কত সুন্দরভাবে অবতীর্ণ করলেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করলেন, কাফিরেরা মনোযোগের সহিত কোরআন শুনল এবং ধর্ম গ্রহণ করুক আর না করুক, অন্তত কাফিরেরা এই কথা বলতো যে মুহাম্মদ যে জিনিসটা পাঠ করতেছে সেটা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ শ্রুতিমধুর একটা জিনিস। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই জায়গায় কোরআনের এই আওয়াজ শুনে আপনি যদি অস্বস্তি ফিল করেন, আর আপনি যদি নাচানাচি করেন, আর আপনার যদি বমি আসে, তাহলে আপনি বুঝবেন আপনাকে কোনো ধরনের সায়েন্টিফিক্যালি অথবা কোনো মেডিসিনের মাধ্যমে আপনাকে অসুস্থ বানিয়ে দেওয়া হয়েছে তাৎক্ষণিকভাবে। যেন আপনি সামনে কোরআন দেখে বা কোরআনের আওয়াজ শুনে আপনি মনে করেন যে আপনি কোরআন শুনছেন আর আপনার ভিতরের জিনটা ওই সময়ে এই রকমের নাচতেছে, অথবা আপনার পেটে যে জাদুটা আছে সেই জাদুর কারণে আপনার বমি আসা শুরু হয়েছে। নো অ্যান্ড নেভার। আমি যতগুলো সহি হাদিস রয়েছে আলহামদুলিল্লাহ এই মোবাইলের চ্যাট জিপিটির মাধ্যমে আমি সার্চ করেছি। আপনারা জানেন চ্যাট জিপিটি কী জিনিস। আপনি নিজেও সার্চ করেন যে কোরআন তেলাওয়াত করে কাউকে বমিটিং করানো বা কাউকে অস্বস্তি ফিল করানোর কোনো সহি হাদিস আছে কি না, চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করুন। কারণ হইল আজকাল অনলাইনের যুগ, অনলাইনের মধ্যে হাদিসগুলো রয়েছে, লক্ষ কোটি হাদিস রয়েছে, লক্ষ কোটি কিতাব রয়েছে। চ্যাট জিপিটি ওয়ান সেকেন্ডের মধ্যে সমস্ত হাদিস গ্রন্থ সার্চ করে আপনাকে সঠিক জবাব দিয়ে দিবে। আজকাল চ্যাট জিপিটিকে এমন একটা কৃত্রিম বুদ্ধিমত্তা দেওয়া হয়েছে যা আপনাকে কিন্তু সঠিক তথ্য দিয়ে দিবে। আর আমি এই তথ্য শুধু চ্যাট জিপিটি থেকে নেইনি, আমি নিজে এই যে আমার হাদিসের কিতাবগুলো রয়েছে এই কিতাবগুলো ঘেটে কোথাও পাইনি যে কোরআন তেলাওয়াত করে কারো মধ্যে ভমিটিংয়ের অবস্থা, কারো অস্বস্তি করানো, কাউকে একটা খারাপ ফিলিং আনা, এটা কখনো করা সম্ভব নয়। কারণ কোরআন আল্লাহ পাকের রহমতের একটি কিতাব। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াযীদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ কোরআনকে মুমিনদের জন্য রহমত এবং রোগের শিফা হিসেবে পাঠিয়েছেন। আর সেই রোগ কলবের রোগ।
তাই বলে এখানে আপনার দাউদ রোগ হয়েছে এই জন্য কোরআন পাঠাইছেন তা কিন্তু নয়, বা কারো ডায়াবেটিসের জন্য কোরআন পাঠাইছেন তা কিন্তু নয়। কলবের রোগ, অন্তরের রোগ, অন্তরের রোগ দূর করে কোরআন। আপনার ভিতরে জিন থাকুক, জাদু থাকুক, শয়তান থাকুক, যখন পবিত্র কালাম তেলাওয়াত করা হবে তখন তারা দূরে সরে যাবে, চলে যাবে। এমনকি আপনি আজান দেন, একজন জাদুগ্রস্ত জিনগ্রস্ত রোগীর সামনে আপনি আজান দেন, আজান দিলে দেখবেন ওই লোকটা নীরব হয়ে গেছে। কেন নীরব হয়েছে? নীরব হয়েছে এই জন্য যে তার মধ্যে যে জিন আর জাদু ছিল সেটা তাৎক্ষণিকভাবে রিমুভ হয়ে গেছে, চলে গেছে। আবার আজান বন্ধ হয়েছে, আবার আসবে। ঠিক সেইভাবে কোরআন তেলাওয়াত করলেও তাৎক্ষণিকভাবে আল্লাহর রহমতের কারণে, রহমতের ফেরেশতার কারণে ওই ব্যক্তির ভিতরে থাকা জিন, জাদু, শয়তান যা ছিল তাৎক্ষণিকভাবে চলে যাবে। লোকটা তো তখন ভালো থাকার কথা, বমি করে কেন, অস্বস্তি ফিল করে কেন? তার মানে হচ্ছে ডাল মে কুছ কালা হ্যায়। বুঝতে পেরেছেন? ওইটা মোল্লাদের কোনো চালাকি, অথবা এই যে স্পিকারের আওয়াজের কারণে শব্দ দূষণ, শব্দ দূষণের কারণে মানুষ মেন্টালি আপসেট হয়, বমির ভাব করে। আপনি কোনো গান বাজনা বা কোনো নাচানাচির অনুষ্ঠানে কিছুক্ষণ থাকলে দেখবেন বমির ভাব আসে, এরকম হবে। তো এটা হয় আপনার ওই যে মাইকের আওয়াজের কারণে, এটা কোরআনের কারণে নয়। সুতরাং আপনারা স্পষ্ট হয়ে যান, জিন আর জাদুর চিকিৎসার নামে এখন ভণ্ডামি শুরু হয়েছে আর ব্যবসা শুরু হয়েছে। এইগুলো থেকে আপনারা বেঁচে থাকুন, সঠিক স্পিরিচুয়াল হিলিং গ্রহণ করুন এবং নিজে নিজের চিকিৎসা করার চেষ্টা করুন। আর যেখানেই কারো নাম্বার পেলেন সেখানে যোগাযোগ করে মোল্লা কবিরাজের সন্ধান করবেন না। এক কথায় মনে রাখবেন, আল্লাহ রবুল্লাহ আলমিন এই মোল্লাদের মধ্যে তেহাত্তরটা দলে বিভক্ত করছেন। বাহাত্তরটা দলই যাবে জাহান্নামে আর মাত্র একটা দল যাবে জান্নাতে। আর সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওইটা কোন দল? আল্লাহর নবী বললেন, যেটা আমার দলের মধ্যে আছে, অর্থাৎ নবীর দল। নবীর দল কোনটা? নবীর দল তো আউলিয়ায়ে কেরামদের দল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আউলিয়ায়ে কেরামরা কখনো স্পিকার লাগাইয়া আপনার কানের কাছে শব্দ দূষণ দিয়ে আপনার জিন আর জাদুর চিকিৎসা করে না। অবশ্য যারা জানেন তারা তো জানেন, আর যারা এইগুলোকে নিয়ে ব্যবসা করে তারা হয়তো এটার বিরোধিতা করতে পারে। সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আল্লাহ হাফিজ।